গাছেরও জীবন আছে, পেরেক ঠুকে আঘাত বন্ধ করুন, এই স্লোগান তুলে মানববন্ধনে বক্তারা পরিবেশ সচেতনতা বৃদ্ধি এবং রাজনৈতিক ব্যক্তি, ডাক্তার, ক্লিনিক, ডায়াগনস্টিক, কোচিং ও স্কুল কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের দৃষ্টি আকর্ষণ করে গাছে সাইনবোর্ড, ফেস্টুন ঝুলানো বন্ধকরণ এবং অবিলম্বে সেগুলো সরিয়ে নেওয়ার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১ নভেম্বর সকালে কুড়িগ্রাম প্রেস ক্লাবের সামনে পরিবেশবাদী যুব সংগঠন গ্রিন ভয়েস একটি মানববন্ধন করে। এ সময় বক্তব্য রাখেন গ্রিন ভয়েসের রাজশাহী বিভাগীয় সমন্বয়ক রাইসুল ইসলাম নোমান, কুড়িগ্রাম সরকারি শাখার সভাপতি তহনি বণিক প্রমুখ।
আমরা আইনত ব্যবস্থা গ্রহণ করব। গেট লাগানো হচ্ছে, এতে করে কি হচ্ছে, একটা করে গাছের মধ্যে একটা করে ব্যানারের জন্য কমপক্ষে পরিবেশের প্রতি দরদি হন, পরিবেশকে রক্ষা করার চেষ্টা করেন। আমরা
ছিদ্র তৈরি করে পানি চলাচল।
হুমায়ুন কবির সূর্য, MASAN TV, Kurigram.